হাইকোর্ট না, সুপ্রিম কোর্ট।
সুপ্রিম কোর্টে একটা মামলা ছিল, সেটা আজকে রায় দিয়েছে যে ওটাকে আপাতত স্থগিত করা হয়েছে। কিভাবে দেখছেন বিষয়টাকে?
এটা আমাদের রাজ্যের সব থেকে বড় জয়। যারা ওবিসিতে ডিপ্রাইভ ক্লাস ছিল, তাদেরকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিস্ট করে ওদেরকে ওবিসির আওতায় নিয়ে আসছিলেন। একটা এক্সিকিউটিভ অর্ডার ভিত্তিতে এটা করা হয়েছিল। কিন্তু কেউ কেউ তো না, বিজেপি একটা টার্গেট করে নিয়ে গেছে, বিজেপি, সিপিএম, কংগ্রেস, কি ওবিসি হলেই অনেক কিছু হয়ে যাবে, অনেক জয়জয়কার হয়ে যাবে রাজ্য সরকারের। যার জন্য এরা হাইকোর্ট করেছিল। হাইকোর্টের অর্ডারটাকে সেটিসাইড করে আমরা স্টে পেয়েছি। আর এক্সিকিউটিভ অর্ডারে করা যায়, এটা সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্টকে আমরা শ্রদ্ধা জানাই। আমি ধন্যবাদ দিচ্ছি সুপ্রিম কোর্টের জাজ জাস্টিসদেরকে যে তারা একটা ভালো জাজমেন্ট দিয়েছে। এই জাজমেন্টকে আমরা welcome করছি। এই জাজমেন্ট আমাদের রাজ্যের জন্য অনেক উপকার হয়েছে, আমাদের রাজ্যবাসীর জন্য। ওবিসি চাকরি কমপক্ষে 2 থেকে 2.5 লাখ মানুষের চাকরি হবে। ওই চাকরিগুলো সবকটা বন্ধ ছিল। আর ওবিসি নিয়ে অনেক জল ঘোলা করার চেষ্টা করেছিল বিজেপি, কংগ্রেস, সিপিএম মিলে, কিন্তু তাও করতে পারেনি। জাস্টিসের পর আমরা নির্ভর। আমরা আশা আমাদের আপনার সুপ্রিম কোর্ট, হাইকোর্টের একটা জাজমেন্ট দিয়েছিল, ওই বেঞ্চটাকে চেঞ্জ করে নতুন নিউট্রাল জাজের একটা বেঞ্চ তৈরি করে এটা আবার কোর্ট বসতে বলেছে। তো আমরা স্টে পেয়ে গেছি, যার জন্য আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ধন্যবাদ দিচ্ছি। আমাদের রাজ্য সরকারের যারা ওবিসি ডিপার্টমেন্টে গিয়েছিল সুপ্রিম কোর্ট, তাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি।
কতটা স্বস্তিতে থাকলো সাধারণ মানুষ?
অনেক স্যাটিসফাইড। এখন তো মানুষ সব আটকে গেছিল, আপনার প্রাইমারি থেকে হাই স্কুল, হাই স্কুল থেকে কলেজ, সব জায়গায় আটকে পড়েছিল। কিন্তু আজকে জোট, যেটা জোট ছিল, জোটটা খোলা হয়ে গেছে, আর জটিলতা নাই। আমরা আশাবাদী যে আগামী দিনে আমাদের রাজ্য সরকার ভালো হিসাবে কাজ করতে পারবে। আর সুপ্রিম কোর্টকে আমরা, মাননীয় সুপ্রিম কোর্ট, অনারেবল সুপ্রিম কোর্টকে আমরা ধন্যবাদ জানাই।
ঠিক।